বিএনপির মতো চরমোনাইও কঠিন অবস্থান নিয়েছে বাহ্যিক দৃষ্টিতে, কিন্তু চরমোনাইয়ের এই কঠিন অবস্থানের রহস্য কিংবা তাদের আসল উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলাটা একেবারেই স্বাভাবিক তাদের অতীত কর্মকাণ্ডের জন্য। দর্শক, কথা বলছি বিএনপি যেরকম ভারতীয় পণ্য বর্জন ক্যাম্পেইনকে সংহতি জানিয়ে রাজনীতিতে আলোড়ন সৃষ্টি করে দিয়েছে এবং ভারত এবং ভারতের দালাল এবং ভারতীয় প্রোডাক্ট আওয়ামী লীগ এদের মধ্যে নড়াচড়া শুরু হয়ে গিয়েছে। রুহুল কবির রিজভীর এক চাদর ছুঁড়ে ফেলার ব্যাপক তাসির রাজনীতিতে পড়েছে। চরমোনাইও সেই ক্যাম্পেইনে সংহতি জানিয়েছে। সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া, এবার ভারতীয় পণ্য বর্জনের ডাক দিলেন পীর সাহেব চরমোনাই, এই শিরোনামে বিভিন্ন গণমাধ্যম রিপোর্ট করেছে। কিন্তু স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে, চরমোনাই তাদের প্রতিষ্ঠার পর থেকে আওয়ামী বলয়ের রাজনীতি করেছে, যেটা ডিরেক্টলি হোক আর ইনডিরেক্টলি হোক, যেভাবেই হোক না কেন, ভারতের আধিপত্যবাদ বিরোধী শক্তিকে চরমোনাইয়ের রাজনৈতিক অবস্থান কিছুতেই কখনো কোনো অ্যাডভান্টেজ দেয়নি। চরমোনাইয়ের রাজনৈতিক অ্যাডভান্টেজ অলওয়েজ ভারতের পক্ষে ছিল। এমনকি চরমোনাই একটা প্রকাশ্য শাহবাগী, শাহবাগী দর্শনে চলে। আর যে শাহবাগ মানে ভারতের বিজয়, যে শাহবাগ মানে ভারতের প্রজেক্ট, সেই শাহবাগকে চরমোনাই ধারণ করে। সেই শাহবাগের শাহবাগের অন্যতম ধর্মীয় প্রপোনেন্ট জনাব ফরিদউদ্দিন মাসুদ চরমোনাইয়ের আত্মীয়, প্লাস চরমোনাই তাকে শাহবাগ কায়েমের পরও তাকে দলীয়ভাবে প্যাট্রোনাইজ করেছে, তাকে সম্মাননা দিয়েছে, অনেক ঘটনা আছে। এবং চরমোনাইয়ের যে তরুণ ছেলেরা অনেকেই সরাসরি শাহবাগে গিয়েছিল এবং এখন সেই শাহবাগী যারা ছিল, ব্যারিস্টার সুমন থেকে শুরু করে এই টাইপের লোকজনের সাথে চরমোনাইয়ের আলেম ওলামাদের এখনও দহরম মহরম সম্পর্ক। এর মানে যে চরমোনাইয়ের আজীবন রাজনীতি ছিল ভারতের পক্ষে অথবা ভারতের প্রজেক্ট বাস্তবায়ন অথবা ভারত যাদের বিরোধিতা করে, যাদের বিরুদ্ধে ভারত বিভিন্নভাবে শাহবাগ কায়েম করেছিল, যে মানে that means জামাত শিবিরের বিরুদ্ধে, চরমোনাই তো তাদের বিরুদ্ধেই রাজনীতি করে, তাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে, তাদের আকিদা নিয়ে খোঁচাখুচি, নানান প্রপাগান্ডা ব্লেমের অভাব নেই। তো সেই চরমোনাই যখন ভারতীয় পণ্য বর্জনের ডাক দেয়, স্বাভাবিকভাবেই এর রহস্য আমাদের কাছে সন্দেহজনক মনে হয়, উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তৈরি হয়। আমরা এর রহস্য এবং উদ্দেশ্য কী সেটা একটু বলবো। এটাকে ধন্যবাদ জানানো যায় কিনা, চরমোনাইয়ের কি শুভবুদ্ধির উদয় হয়েছে বিএনপির মতো না অন্য কিছু? আগে একটু খবরটা দেখি। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভারতীয় পণ্য বর্জনের পক্ষে প্রচারণার যে উত্তাল ঢেউ চলছে তাতে আরও গতি সঞ্চার করলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। ইনকিলাব যেহেতু চরমোনাইয়ের প্রতি যথেষ্ট সফট কর্নার রাখে, তারা তো একটু গ্লোরিফাই করে এভাবে বলবেই।
সোমবার ইসলামী আন্দোলনের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি ভারতীয় পণ্য বর্জন করে দেশীয় পণ্য ব্যবহার করার আহ্বান জানান। আহ্বানটা বাহ্যিক দৃষ্টিতে চমৎকার। ভারতীয় পণ্যের বিকল্প যদি দেশীয় পণ্য থেকে থাকে, we must accept that, এবং ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি থিওরির মধ্যেও পড়ে। তবে ভারতীয় পণ্যের বিকল্প চাইনিজ পণ্য কিংবা অন্য কোনো দেশের পণ্য যদি পাওয়া যায়, that should be welcomed, সেটাও বলা উচিত ছিল। শুধু দেশীয় পণ্যের বিকল্প বললে হবে না, ভারতের চাইতে অন্য দেশের বা অন্য বিদেশি পণ্য ভালো, অথবা ভারতীয় পণ্য বর্জন, এই যে দেশীয় পণ্য কেনা, এটা বাণিজ্যিক থিওরি নয়, এটা ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি প্রোটেকশন থিওরি নয়, এটা হচ্ছে ভারতের রেজিমকে একটা বার্তা দেওয়ার কৌশল, ভারতীয় পণ্য বর্জন করা। এটা এরকম একটা দর্শন চরমোনাই পীর আহ্বানের মধ্যে অভাব ছিল। এর আগে ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে সংহতি প্রকাশ করে নিজের গায়ের ভারতীয় চাদর ছুঁড়ে ফেলে ব্যাপক প্রশংসা কুরআন প্রধান বিরোধী দল বিএনপির অন্যতম শীর্ষ নেতা রুহুল কবির রিজভী। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জন ক্যাম্প ক্যাম্পেইন ব্যাপক গতি পায়। এতে একযোগে দিতে থাকেন সফল মানে সমর্থন দিতে থাকেন সকল শ্রেণী পেশার মানুষ। এর মানে চরমোনাইয়ের এই সংক্ষিপ্ত সংহতি, চরমোনাই পীর সাহেব যে পোস্ট দিয়েছেন এটা অবশ্য ভাইরাল হয়েছে, অনেক মানুষ দেখেছে এবং সাধারণ জনগণ প্রশংসা করেছে চরমোনাইয়ের যে না, চরমোনাই ভারতীয় পণ্য বর্জনে ডাক দিয়েছে। মানে বিষয়টা এখন পলিটিক্যাল হয়ে গিয়েছে। বিএনপি, বারো দলীয় জোট, চরমোনাই, গণ অধিকার পরিষদ আর জামাত মানেই তো ভারতের আধিপত্যবাদের বিরোধী শক্তি। জামাত নামটাই হচ্ছে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। যাই হোক দর্শক, সেই পিনাকি ভট্টাচার্যের থিওরি শেষ পর্যন্ত চরমোনাই পীর সাহেবের ওপর পড়ল। কিন্তু রহস্যটা কি? আমি মনে করি এরা আন্তরিকভাবে চরমোনাই ভারতীয় পণ্য বর্জন করে ভারতকে কোনো বার্তা দেয়া, আওয়ামী লীগ বিরোধী আন্দোলন, মানে বিষয় এগুলো আমি মনে করি না। এটা ট্রেন্ডিংয়ে থাকার কৌশল। যেহেতু তারা ছদ্মবেশী বিরোধী দল, বিরোধী দল সাজতে চায়, এই জন্য এই ট্রেন্ডে না জড়ালে জনগণ সন্দেহ করবে। এই কারণে তারা নতুনভাবে নিজেদেরকে বিরোধী দল বা ছদ্মবেশী কৃত্রিম বিরোধী দল প্রমাণ করার জন্যে এই কথিত আহ্বান জানিয়েছে। এর এটা আসল ভারতের আধিপত্যবাদ বিরোধিতা নয়। ভারতের আধিপত্যবাদ বিরোধিতা করতে হলে চরমোনাইকে শাহবাগিজম থেকে বেরিয়ে আসতে হবে। কিন্তু চরমোনাই এখনও শাহবাগীদের সাথে চলে, শাহবাগীদের সাথে প্রকাশ্য দহরম মহরম সম্পর্ক। এর মানে আসল জায়গায় ভারত চরমোনাই যে আকিদা লালন করে, দেওবন্দি আকিদা বলে দাবি করে, ওই দেওবন্দি আকিদারাই তো একটা ভারতীয় প্রজেক্ট। এর মানে চরমোনাই ভারতকে বর্জন করবে, it's very tough. আমি ব্যক্তিগতভাবে এটা কখনোই মনে করি না, এটা শো অফ, লোক দেখানো।